বিশ্বকাপ জয়ী দলকে স্বাগতম জানাচ্ছে বিমানবন্দরের জনসমুদ্র। টি-20 বিশ্বকাপ জয় করে দেশে ফেরা ভারতীয় দলকে স্বাগত জানাচ্ছে মুম্বাইয়ের বিমানবন্দরের ভিতরে বাইরে জড়ো হয়েছেন লাখো হাজারো সমর্থক। বিশ্বকাপ জয় আনন্দে সামিল হয়েছে পুরো দেশ। প্রত্যেকের হাতে পোস্টার, সেখানে রোহিত শর্মা, বিরাট কোহলির নাম লেখা। তারা ক্রিকেটারদের ছবি তোলার জন্য দাঁড়িয়ে। মুম্বাইয়ের মেরিন ড্রাইভে হুড খোলা বাসে আছেন বিশ্বকাপ জয়ী তারকা। ফিফটি প্যারেডে অংশ নেবে ভারতীয় দল। ওয়াংখেড়ে স্টেডিয়ামে হবে বিশেষ অনুষ্ঠান। বিমান নামার অনেক আগে থেকে ভিড় মুম্বাইয়ের রাস্তায়। মেরিন ড্রাইভের রাস্তায় অবরোধ হয়ে গেছে। রাস্তা দখল করে নিয়েছেন ক্রিকেটের ভক্তরা। গাড়ি দাঁড়িয়ে আছে। ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে পুলিশ। এই ভিড়ের মধ্য দিয়ে ক্রিকেটারদের বাস কিভাবে ওয়াংখেড়ে স্টেডিয়ামে যাবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। আজ সকালে দিল্লি পৌঁছায় ভারতীয় ক্রিকেটার দল। বেলা 12টায় নাগাদ প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতীয় দলের সাক্ষাতের কথা ছিল। নরেন্দ্র মোদীর সঙ্গে ভারতীয় ক্রিকেটাররা দেখা করতে যান বিশেষ জার্সি পরে। পুরো দলের সঙ্গে বেশ কিছুক্ষণ আলাপ আলোচনা করলো প্রধানমন্ত্রী। তখন ভারতীয় দলের প্রতি বিশেষ আহ্বান জানালেন নরেন্দ্র মোদী।